আসসালামু আলাইকুম, আমি শিপন আহমেদ বলছি, বিডি ইনকামের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের টিউটোরিয়ালটা যে দেখাবো সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজকের টিউটোরিয়ালটা এবং তারপরের টিউটোরিয়ালটা, টোটাল দুইটা টিউটোরিয়াল আছে, সেই দুইটা টিউটোরিয়ালটা আপনি একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর এই টিউটোরিয়ালটা তাদের জন্য যারা 2 ক্যাপচাতে কাজ করছেন তাদের জন্য। মূলত আজকে যে টিউটোরিয়ালটা হবে সেই টিউটোরিয়ালটা হলো যে আপনারা 2 captcha থেকে বিকাশে সরাসরি টাকাটা কিভাবে উঠাবেন। আমাকে অনেকে স্কাইপে নক করলো, কমেন্ট করলো, ভাইয়া টাকাটা আসলে কিভাবে পাবো। আমার আগের ভিডিও আছে, বাট এই ভিডিওটাতে আপনাদেরকে আমি চেষ্টা করব যে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তো ভিডিওটা আমি চাচ্ছিলাম যে আজকে এক পার্টেই শেষ করার জন্য, বাট অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি ভিডিওটা দুই পার্টে শেষ করব। আপনারা এই ভিডিওটা দেখবেন, প্লাস এটার পরে যে ভিডিওটা হবে সেটা দেখবেন। দুইটা ভিডিও দেখলে আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝে যাবেন যে কিভাবে টাকাটা আসলে উঠানো লাগে। সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে ব্রাউজারে গিয়ে আপনার 2captcha.com যেই সাইটটাতে আছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি। অ্যাকাউন্টে ফার্স্ট টাইমে আগে লগ ইন করবেন, এটা হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি, তো আপনারাও আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন ফার্স্টে 2 ক্যাপচাতে। সেখানে গিয়ে আপনারা আগে সেটিং করবেন, আপনারা আপনাদের পেমেন্ট যে অপশনটা আছে সেটা আপনারা সেটিং করবেন। তো আমি আমার এখানে ঢুকতেছি, একটু লোড হচ্ছে, একটু সময় দিবেন। আপনারা আপনাদেরটা ঢুকবেন ইমেলের পাসওয়ার্ড দিয়ে, আপনাদের লগ ইন অপশন যেগুলো যেগুলো সেগুলো দিয়ে ঢুকবেন। এখানে আমার আইডি আছে টোটাল 5টা, আমি একটা দিয়ে ঢুকতেছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে টাকাটা আসলে কিভাবে আপনারা পাঠাবেন। যখন লগ ইন করবেন আপনারা, লগ ইন করার পর এরকম আপনাদের ড্যাশবোর্ডটা চলে আসবে। তখন আপনি কি করবেন, রিকোয়েস্ট পে আউটে যাবেন। রিকোয়েস্ট পে আউটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার টাকাটা উঠাই বিটকয়েনের মাধ্যমে। এখানে আমার বিটকয়েন অ্যাড্রেস আছে, আমি বিটকয়েনের মাধ্যমে টাকাটা উঠাই। এবং আজকেও আমি $1 উইথড্র দিছি, সেটা পেন্ডিং আছে, সেটা আমার 1 থেকে 2 থেকে 3 দিনের মধ্যে চলে আসবে টাকাটা। তার নিচেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অনেক টাকা উঠাইছি, পেইজাতে উঠাইছি, বিটকয়েনে উঠাইছি। আগে আমি পেইজাতে উঠাতাম, কিন্তু এখন বর্তমানে বিটকয়েনে উঠাচ্ছি কিসের জন্য সেটা আমি আপনাদের বলতেছি। এখন আপনারা যখন ফার্স্ট টাইম আপনাদের লগ ইন করার পর রিকোয়েস্ট পে আউটে যাবেন, যেহেতু আপনারা টাকা উঠান নাই, সেই ক্ষেত্রে আপনাদের অপশনগুলো সোজাসুজি চলে আসবে, প্রসেসগুলো যেই প্রসেস মানে টাকা উঠাবেন কীভাবে সেই প্রসেসগুলো চলে আসবে। বাট এখানে আমার তো সেটিং করা আছে সেই জন্য নাই। এক্ষেত্রে আমি এডিট ফাংশনে গেলাম। এডিট ফাংশনে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে web money, Payza, perfect money, bitcoin, ADB cash. এখানে আপনি যে কোনো প্রসেসের মাধ্যমে টাকাটা উঠাতে পারবেন। এখন আমি কেন বিটকয়েনের মাধ্যমে উঠাই, আপনাদের সহজভাবে এবং আপনাদের জন্য কোনো অসুবিধা না হয় বা কোনো ভ্যাট না কাটে, সেই জন্য আমি আপনাদের কাছকে সেইভাবে বুঝিয়ে দিচ্ছি। তো যারা ওয়েব মানিতে টাকা উঠাইতে পারবেন সর্বনিম্ন 50 সেন্ট, এখানে কোনো ফি কাটবে না। আর সাধারণত ওয়েব মানি থেকে আমি টাকা উঠাই না, ওয়েব মানি থেকে আসলে টাকা উঠানো একটু ঝামেলা সেই জন্য। আর পাইজা থেকে যারা উঠাবেন, পাইজাতে সর্বনিম্ন $1, আর পাইজা আপনার ফিস কাটবে, প্রত্যেক $1 ট্রানজ্যাকশন করলে আপনাকে 30 সেন্ট কেটে নিয়ে যাবে। বুঝতেই তো পারছেন যে 30 সেন্ট এই 2captcha থেকে ইনকাম করাটা কত কষ্টকর। সেই জন্য পাইজা থেকে আমি এটা আগে নিতাম, এখন নেই না। আপনি যখন পারফেক্ট মানি সিলেক্ট করবেন, পারফেক্ট মানিতে সর্বনিম্ন $1.30 আপনার লাগবে ব্যালেন্সে, আর এখানে তারা 1.2% ভ্যাট কাটবে, মানে 1 থেকে 2% ভ্যাট কাটবে। আপনি যখন বিটকয়েনটা সিলেক্ট করবেন, বিটকয়েনের সর্বনিম্ন $1, কিন্তু বিটকয়েনে আপনি কি করবেন, কোনো ভ্যাট কাটবে না, তারা একদম 0% ভ্যাট কাটবে। সেই জন্য বিটকয়েনটাই কেন সিলেক্ট করলাম সেই জন্য আমি বলতেছি আপনাদেরকে। তখন আপনারা আগে কি করবেন, বিটকয়েনটা সিলেক্ট করার আগে আপনারা যাবেন হচ্ছে coinbase.com। Coinbase.com হচ্ছে একটা বিটকয়েন ব্যাংক অ্যাকাউন্ট। এখানে আপনারা এই বিটকয়েন থেকে, এই অ্যাকাউন্ট থেকে সরাসরি আপনারা বাংলাদেশে একটা ওয়ালেট আছে, সেখান থেকে আপনাদের বিকাশের টাকাটা সরাসরি নিতে পারবেন। সেই জন্য coinbase.com এ এসে আপনাকে সাইন আপ করবেন। coinbase.com এ এসে সাইন আপ করে নেবেন, অ্যাকাউন্টের ইনফরমেশন যা যা লাগে সেটা সেটা সুন্দরভাবে দিবেন। আমার এখানে অলরেডি অ্যাকাউন্ট করা আছে, সেই জন্য আমি করবো না, জাস্ট আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, ইমেল দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে এগ্রি দিবেন, এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনার যেই ইমেলটা এখানে দিছেন সেই ইমেলে দেখবেন একটা কনফার্মেশন মেল চলে গেছে। সেই পাশ দিয়ে আপনারা আপনাদের জিমেলটা ওপেন করবেন, যে কনফার্মেশন মেলটা গেছে সেটা আপনারা কনফার্ম করবেন, ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর আপনারা লগ ইন করবেন আপনাদের coinbase.com অ্যাকাউন্টে। coinbase.com অ্যাকাউন্টে লগ ইন করবেন। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি, আর আপনারা একটু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে লগ ইন করার সাথে সাথে এখানে আমার একটা সিকিউরিটি দেওয়া আছে, যেটা আমি লগ ইন করার আগে আমাকে এখানে মোবাইল ভেরিফিকেশন কোড দিবে, সেইটার মাধ্যমে আমি আর কি লগ ইন করতেছি। আপনারাও চাইলে করতে পারেন, এটা সিকিউরিটির জন্য, আপনার অ্যাকাউন্টটা সুরক্ষার জন্য সিকিউরিটি দিয়ে রাখছি। তো আমি অ্যাকাউন্টে যখন প্রবেশ করব তখন আপনারা সর্বপ্রথম যেটা কাজ সেটা হচ্ছে আপনারা সেটিংসে যাবেন। এখানে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে আপনাদের যে তথ্য যেগুলো আছে সেগুলো দিয়ে আপনাদের প্রোফাইলটা আপনারা কমপ্লিট করবেন, কারণ এটা ব্যাংক অ্যাকাউন্ট তো সেই জন্য আপনাদের যা যা লাগে ডকুমেন্টস সেগুলো দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো কমপ্লিট করবেন। এখানে আপনারা একটা ছবি আপলোড করবেন, এখানে আপনার একটা পিকচার আপলোড করবেন। তারপর এখানে আপনার নাম, ইমেল তো থাকবেই। আর তো নিচে আসবেন, নিচে এসে আপনার এখানে ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করবেন, আপনার অ্যাড্রেস দেবেন, সিটি দেবেন, পোস্টাল কোড দেবেন, হ্যাঁ, এখানে দিয়ে সেভ দিবেন। সেভ দেওয়ার পর অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেল। তারপরে কোথায় যাবেন, তারপর হচ্ছে আপনি অ্যাকাউন্টসে যাবেন।
অ্যাকাউন্টসে যাবেন কেন? আপনার যেই বিটকয়েনটা মানে টাকাটা যে উঠাবেন সেই অ্যাকাউন্টসে গেলে আপনি সেইটা অপশনটা পাবেন। অ্যাকাউন্টসে যখন আসবেন এখানে দেখতে পাচ্ছেন বিটিসি ওয়ালেট লেখা আছে। আপনি কিন্তু বিটকয়েন উঠাবেন, সেই জন্য আপনাকে বিটিসি সিলেক্ট করতে হবে। নিচে দুইটাতে ক্লিক করবেন না, বিটিসিতে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন দেখতে পারবেন যে আমি কত ট্রানজেকশন করছি, কত টাকা উঠাইছি, হ্যাঁ, কত টাকা আমার আসছে, এখানে আমার সব ডিটেলস অলরেডি দেওয়া আছে। এখন এখানে এসে আপনারা দেখতে পারবেন এই যে সার্চ বক্সের উপরে ওয়ালেট অ্যাড্রেস লেখা আছে। হ্যাঁ, ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করবেন। ওয়ালেট অ্যাড্রেসটা হচ্ছে, এটাই হচ্ছে আপনার মেইন অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা যদি আপনি এই 2 ক্যাপচাতে দেন, বিটকয়েন সিলেক্ট করে যখন আপনি টাকাটা উইথড্র দিবেন তখন কি আপনার এই অ্যাড্রেসে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে আপনার 2 captcha অপশনে গিয়ে বিটকয়েনটা এখানে টিক চিহ্ন দিয়ে এইখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে এখানে চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার সাথে সাথে 2 captcha থেকে একটা মেল যাবে। আপনার যেই 2 ক্যাপচাতে যেই মেল দিয়ে খুলছেন সেখানে একটা মেল যাবে। সেই মেলটাতে গিয়ে কি করবেন, আপনার এই মানে পেমেন্ট প্রসেসটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলে তারপর আপনারা কি বিটকয়েনের মাধ্যমে সহজে টাকাটা উঠাতে পারবেন। এখন যখন ভেরিফাই করবেন, ভেরিফাই করার সাথে সাথে আমি আবার রিকোয়েস্ট পে আউটে যাচ্ছি। ভেরিফাই করার পর আপনি দেখতে পারবেন যে আপনার পে আউট অপশনটা ঠিক এরকম আসবে, purchase bitcoin, purchase bitcoin address. এই অ্যাড্রেসে কি আপনার টাকাটা যাবে। যেমন আপনাকে আপনার যে অ্যাকাউন্ট করার পর যে অ্যাড্রেসটা থাকবে, ওয়ালেট অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসে কিন্তু আপনার টাকাটা আসবে। সেই জন্য অ্যাড্রেসটা কপি করতে ভুলবেন না। এটা কপি করে অবশ্যই এখানে দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপর এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন, কত টাকা কত ডলার উঠাবেন বা যা উঠাবেন দিয়ে সিলেক্ট করে রিকোয়েস্ট পে আউটে দিবেন। ওরা আপনাকে 1 থেকে 3 দিনের মধ্যে এই আপনার ডলারটা এই বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসে পাঠিয়ে দিবে। তো যখন পাঠাবে তখন আপনি এখান থেকে টাকাটা বিকাশে কিভাবে নেবেন, এই ভিডিওটা দেখার জন্য আপনাকে পরবর্তী টিউটোরিয়ালটা দেখতে হবে। তো আমি আজকে এই ভিডিওটা এত বড় করব না, জাস্ট আমি আপনাদেরকে দেখাইছি যে এই 2 captcha থেকে আপনারা কিভাবে বিটকয়েনে নেবেন। আর কেন আমি বিটকয়েনটা সিলেক্ট করলাম, কারণ বিটকয়েনে কোনো ভ্যাট কাটবে না। বিটকয়েনে একদম সহজ পদ্ধতিতে আপনি বিকাশের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, আর বিটকয়েনে নেওয়ার কারণই হচ্ছে যে বিটকয়েনের বাজারের রেটটা বাড়ে কমে, ঠিক আছে? তো ওই বাড়ে কমে আপনার ওটার সাথে আপনার ডলারের কোনো সম্পর্ক নাই, বাট আপনার যে ডলারের রেট আপনি সেই ডলারের রেটই পাবেন। 80 টাকা করে রেট 80 টাকাই পাবেন, 1 টাকা কম পাবেন না। সেই জন্য বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটাই হচ্ছে সবচেয়ে বেটার। আমি এটার মাধ্যমে ওঠাই, আপনারা এখান থেকে উঠাইতে পারেন। তো এখানে সিলেক্ট করার পর এখানে আপনার ভেরিফাই করলে ব্যাস আপনার 2captcha-র সাথে বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসের অ্যাকাউন্ট সংযুক্ত হয়ে গেছে। এখন আমি পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনি এই কয়েনবেস থেকে আপনার টাকাটা বিকাশে সম্পূর্ণ উঠাবেন। তো আজকে এই পর্যন্তই। যদি এখানে বোঝার কোনো প্রবলেম থাকে আমি আমার ডেসক্রিপশনের নিচে আমার স্কাইপ আইডি দিয়ে দিব, সেখানে আপনারা নক করবেন, আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আর তারপরেও যদি না বোঝেন আমি টিম ভিউয়ারের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেবো। আমি চাইবো যে আপনাদেরকে 100% সাপোর্ট দেওয়ার। হ্যাঁ, আপনারা অবশ্যই কাজ করবেন, এখানে দিশাহারা হবেন না। আর এখানে আমি কয়েনবেস অ্যাড্রেসের যে অ্যাকাউন্ট করবেন সেই দুইটা লিঙ্ক আমি দিয়ে দিব, এবং যারা এখনও অ্যাকাউন্ট করেননি বা 2captcha-তে যারা অ্যাকাউন্ট এখনও কাজ করেন না তাদের জন্য আমি আমার এই রেফার লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালটা অবশ্যই দেখবেন, সেটা হচ্ছে অতি ইম্পর্টেন্ট লাস্ট টিউটোরিয়াল। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।